সাহাবী আবু কাতাদা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আনি সাওমুল ইসনাইন, আপনি প্রত্যেক সোমবারে রোজা রাখেন কেন? সুবহানাল্লাহ কোন। আল্লাহর নবী প্রত্যেক সোমবারে রোজা করত, আল্লাহর নবী প্রতি সোমবারে রোজা করত। সাহাবী আবু কাতাদা আল্লাহর নবীকে জিজ্ঞেস করল, ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন প্রতি সোমবার করে রোজা রাখেন? আল্লাহর হাবিব বললেন, আবু কাতাদা রে, কেন আমি প্রতি সোমবারে রোজা করি তোমরা জানো না? আমি নবী, আমি জানি কেন আমি সোমবারে রোজা করি। আল্লাহর হাবিব বললেন, খাকালা ফিহি বুলিত, আবু কাতাদা রে, এই সোমবার দিন আমি নবী দুনিয়ায় জন্মগ্রহণ করেছি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ ওয়াফিহি উনজিলা ইলাইয়া, আমার প্রতি এই 30 পারা কোরআন এই আমার জন্মদিন সোমবারে নাজিল করেছে। সুবহানাল্লাহ। আমার নবীর প্রতি যারা মিলাদ পাঠ করবে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমার নবীদের শাফায়াত তাদের জন্য ওয়াজিব হয়ে যাবে। কাব বিন আশরাফ, আমি তাওরাত কিতাব পড়ার জন্য খুললাম। তাওরাত কিতাবের প্রথম পৃষ্ঠা যখন খুললাম, তাওরাত কিতাবের প্রথম পৃষ্ঠার মধ্যে দেখলাম আখিরি জামানার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহর নামটা তিন জায়গায়, তিন জায়গা থেকে মুহাম্মদ শব্দটা কেটে ফেলে দিলাম, যাতে করে পরবর্তীতে মুহাম্মদ রাসূলুল্লাহর নাম পরিচয় কেউ জানতে না পারে। আবার যখন তাওরাত কিতাবের দ্বিতীয় পৃষ্ঠা খুললাম, দ্বিতীয় পৃষ্ঠা খুলে দেখি 6 জায়গায় মুহাম্মদ রাসূলুল্লাহর নাম। আবার 6 জায়গা থেকে মুহাম্মদ শব্দটা কেটে ফেলে দিলাম, যাতে করে পৃথিবীতে মুহাম্মদ রাসূলুল্লাহর পরিচয় জানতে না পারে, তার নাম জানতে না পারে। এই জন্য আবারও 6 জায়গা থেকে মুহাম্মদ শব্দ কেটে দিলাম। পরবর্তী পৃষ্ঠা যখন খুললাম, পরবর্তী পৃষ্ঠা খুলে দেখি 9 জায়গায় মুহাম্মদ রাসূলুল্লাহর নাম। কাব বিন আশরাফ এই ইহুদির কথা শুনে তিনি বলল, ওরে ইহুদি, কোন জায়গায় হাত দিয়েছ? কার নাম কাটার জন্য তুমি কন্ট্রাক্টারি নিয়েছ? কার নাম কাটার জন্য তুমি ঠিকাদারি নিয়েছ? কাব বিন আশরাফ বললেন, ইহুদি রে, আল্লাহ আল্লাহর কসম করে বলে, যেই নাম সেরার জন্য, যেই নাম কাটার জন্য তুমি কন্ট্রাক্টারি নিয়েছো, ওই নাম যদি তুমি ছিটতেই থাকো ছিটতেই থাকো, পুরা তাওরাত কিতাবটা মুহাম্মদ হয়ে যাবে, একটা অক্ষরও বাকি থাকবে না।
আবু মুহাম্মদ রাসূলুল্লাহ চাচার গৃহে লালিত পালিত হন, দাদার গৃহে লালিত পালিত হন। ছোটবেলা থেকেই আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ চাচা আবু তালিবের সাথে তিনি চলাফেরা করতেন। মুসলমান জোরে কান মারহাবা। মুসলমান ভাইরা, তাওরাত কিতাবের মধ্যে আছে আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বয়স যখন 12 বছর হবে, চাচা আবু তালিবের সাথে মক্কা থেকে ইয়াসরিবে ব্যবসা করার জন্য চলে যাবে। মারহাবা খান। তাওরাত কিতাবের মধ্যে আছে ওই সমস্ত ইহুদি খ্রিস্টানরা তাদের তাওরাত কিতাবের মধ্যে আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহর নাম এইখানে লেখা আছে। তাওরাত কিতাব পড়ার জন্য একজন পাদ্রী তাদের কিতাবটা খুললেন। কিতাব খোলার পরে দেখা যায় প্রথম পৃষ্ঠার মধ্যে মুহাম্মদ রাসূলুল্লাহর নাম 3 জায়গায়। সুবহানাল্লাহ। এই কিতাবের নাম কি? কোরআন। আর ইহুদিদের কিতাব তাওরাত। এই তাওরাত কিতাবের প্রথম পৃষ্ঠা মুহাম্মদ শব্দটা 3 জায়গায় লেখা। জোরে বলেন কয় জায়গায়? তাদের কিতাবের মধ্যে এটাও লেখা আছে, আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়ায় আসবে, আগমন করবে, তাদের যত ধর্ম আছে সমস্ত ধর্মগুলো বাতিল হয়ে যাবে। মারহাবা খান। ওই নবীর নাম ওদের কিতাবের মধ্যে। এখন পাদ্রী চিন্তা করতেছে, হায় হায়, ওই নবী দুনিয়ায় আসলে নাকি আমাদের ধর্মগুলো নষ্ট হয়ে যাবে, বাতিল হয়ে যাবে, সেই নবীর নাম আমাদের কিতাবের মধ্যে আছে, না না না, এই নাম তো রাখা যাবে না। তখন কি করলাম, পাদ্রী চিন্তা ভাবনা করে তাওরাত কিতাবের প্রথম পৃষ্ঠায় যে 3 জায়গায় মোহাম্মদ শব্দ লেখা, 3 জায়গা থেকে মোহাম্মদ শব্দটা কেটে দিলেন। নাউজুবিল্লাহ। আরও কি থাকার কথা ওই কিতাবের? ওই পৃষ্ঠায় কি আরও থাকার কথা নাই? এখন ভাবতেছে না, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম এই কিতাবের মধ্যে আর নাই, আর কেউ খুঁজেও পাবে না। এখন পাদ্রী দ্বিতীয় পৃষ্ঠা যখন খুলছে, দ্বিতীয় পৃষ্ঠা খুলে দেখে 6 জায়গায় মোহাম্মদ শব্দটা লেখা। জোরে জোরে কন সুবহানাল্লাহ। কয় জায়গায়? এখন বাড়ছে না কমছে? জোরে কন, বাড়ছে না কমছে? কত হচ্ছে? ডাবল। আগে ছিল 3 জায়গায়, এখন হলো 6 জায়গায়। এখন আবারও চিন্তা করতেছে, কি রে, আগের পৃষ্ঠা থেকে 3 জায়গা থেকে মোহাম্মদ শব্দ কাটিয়ে দিলাম, এবার পৃষ্ঠা খুলে দেখি 6 জায়গায় মোহাম্মদ রসুলুল্লাহ। এখন চিন্তা করতেছে না, এই নামও থোয়া যাবে না। দ্বিতীয় পৃষ্ঠা থেকে 6 জায়গায় মোহাম্মদ শব্দ আবারও কেটে দিলেন। নাউজুবিল্লাহ। এবার পাদ্রী তৃতীয় নম্বর পৃষ্ঠা খুললেন। তৃতীয় নম্বর পৃষ্ঠা খোলার পরে দেখা যায় 9 জায়গায় মোহাম্মদ রাসূলুল্লাহর নাম।
এখন চিন্তা করে, কে রে সিঁড়ি একবার বাড়ে তিনবার, সিঁড়ি একবার বাড়ে তিনবার, যত সিঁড়ি ততই কামা বাড়ে, কারণটা কি বুঝতে পারে না, আর ছেড়ে না, আর ছেড়ে না, যতই ছেড়ে ততই বাড়ে। চিন্তা করতেছে এরকম করেছে, ছিঁড়তেই থাকি ছিঁড়তেই থাকি, আর যদি বাড়তেই থাকে বাড়তেই থাকে, পুরা তাওরাত কিতাবটাই মোহাম্মদ হয়ে যাবে, একটা অক্ষরও বাকি থাকবে না। ছিঁড়তে ছিঁড়তে তাওরাত কিতাবই শেষ। কথা বলেন ঠিক না ব্যাঠি? আর ছেড়ে না। এখন চিন্তা ভাবনা করে এখন তিনি চলে গেছে ওই মদিনার, মক্কার একজন নেতা ছিলেন, তিনি মদিনায় পূর্ব নেতা ছিলেন, তার নাম ছিল কাব বিন আশরাফ। কি নাম ছিল? সূরাতুল কাউসারের তাফসীরের মধ্যে কাব বিন আশরাফের কথা এসেছে। কাব বিন আশরাফ ছিল মদিনার নেতা। কাব বিন আশরাফ মদিনা থেকে যখন মক্কায় আসলেন, মক্কায় আসার পরে এই ইহুদি ওখানে গিয়ে বলতেছে, ও কাব বিন আশরাফ, আপনি তো মদিনার নেতা, যেহেতু আপনি মদিনা থেকে এখন মক্কায় আসছেন, আপনি এখন আমাদেরও নেতা, মারহাবা করেন। তবে আপনার কাছে আমার একটা বিষয় জানার আছে। বলে কি শোনো, বলো, কি জানবা বলো। পাদ্রী বলতেছে, কাব বিন আশরাফ, আমি তাওরাত কিতাব পড়ার জন্য খুললাম, তাওরাত কিতাবের প্রথম পৃষ্ঠা যখন খুললাম, তাওরাত কিতাবের প্রথম পৃষ্ঠার মধ্যে দেখলাম আখিরি জামানার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহর নামটা তিন জায়গায়, তিন জায়গা থেকে মুহাম্মদ শব্দটা কেটে ফেলে দিলাম, যাতে করে পরবর্তীতে মুহাম্মদ রাসূলুল্লাহর নাম পরিচয় কেউ জানতে না পারে। আবার যখন তাওরাত কিতাবের দ্বিতীয় পৃষ্ঠা খুললাম, দ্বিতীয় পৃষ্ঠা খুলে দেখি 6 জায়গায় মুহাম্মদ রাসূলুল্লাহর নাম। আবার 6 জায়গা থেকে মুহাম্মদ শব্দটা কেটে ফেলে দিলাম, যাতে করে পৃথিবীতে মুহাম্মদ রাসূলুল্লাহর পরিচয় জানতে না পারে, তার নাম জানতে না পারে। এই জন্য আবারও 6 জায়গা থেকে মুহাম্মদ শব্দ কেটে দিলাম। পরবর্তী পৃষ্ঠা যখন খুললাম, পরবর্তী পৃষ্ঠা খুলে দেখি 9 জায়গায় মুহাম্মদ রাসূলুল্লাহর নাম। এখন আমি ভাবলাম যতই ছিঁড়ি ততই বাড়ে, আর তো আমি ছিঁড়তে পারি না, হেকমতটা কি আমি জানি না। কাব বিন আশরাফ এই ইহুদির কথা শুনে তিনি বলল, ওরে ইহুদি, কোন জায়গায় হাত দিয়েছ? কার নাম কাটার জন্য তুমি কন্ট্রাক্টারি নিয়েছ? কার নাম কাটার জন্য তুমি ঠিকাদারি নিয়েছ? কাব বিন আশরাফ বললেন, ইহুদি রে, আল্লাহ আল্লাহর কসম করে বলে, যেই নাম ছেঁড়ার জন্য, যেই নাম কাটার জন্য তুমি কন্ট্রাক্টারি নিয়েছো, ওই নাম যদি তুমি ছিঁড়তেই থাকো ছিঁড়তেই থাকো, পুরা তাওরাত কিতাবটা মুহাম্মদ হয়ে যাবে, একটা অক্ষরও বাকি থাকবে না।
তাহলে ওই নবীর সম্মান আছে না নাই? এর কথা বলেন না, আছে না নাই? ওই নবীর দাম আছে না নাই? যেই নবীর নাম তাওরাত কিতাবের মধ্যে আসছে, এই নবীর নাম যতই ছেড়ে ততই বাড়ে। কাব বিন আশরাফ বলছে, তুমি যেরকম ছিটতেই থাকো ছিটতেই থাকো, এক সময় পুরা তাওরাত কিতাবের সমস্ত অক্ষরগুলো মুহাম্মদ হয়ে যাবে, একটা অক্ষরও বাকি থাকবে না। মুসলমান ভাইরা, আমার নবীর সম্মান, আমার নবীর ইজ্জত আমার আল্লাহ পাক বাড়িয়ে দিয়েছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। কিন্তু আমরা বুঝি না, আমরা বুঝি না, আমরা জানি না, আমরা মানি না। যদি মানতাম, যদি বুঝতাম, তাহলে ওই নবীর সম্মান ইজ্জতের খাতিরে ওই নবীকে আমরা তাজিম করতাম। কথা বলেন ঠিক না ব্যাঠি? আজকে আমরা তাজিম করতে জানি না। প্রিয় হাজরিন, এই রবিউল আউয়াল মাস আসলেই ওয়াহাবিদের জ্বালা যন্ত্রণা আর ঠিক থাকে না। কথা কন, আছে না নাই? এদের খালি জ্বালা, যারা মিলাদুন নবী পালন করে এটা নাকি বেদাতি, যারা ও রবিউল আউয়াল পালন করে এটা হচ্ছে বেদাতি। আসলে আপনারা বলেন, ও রবিউল আউয়াল পালন করলে কি বেদাতি হয়? একটু কথা বলেন না কেন? আমি বলবো, যারা বলে রবিউল আউয়াল পালনে বেদাতি হয়, আমি তাদেরকে ওপেন চ্যালেঞ্জ করলাম, যদি বাপের বেটা হও এই মুহূর্তে মাওলানা আব্দুর রউফ সিদ্দিকীর সাথে তোমরা কথা বলতে পারো। ওপেন চ্যালেঞ্জ করলাম। মুসলমান ভাইরা আমার, আল্লাহর নবী তিনি নিজেই তার জন্মদিন পালন করেছেন। আল্লাহু আকবার। জানতে মন চায়? আমরা যদি বলি রসুল নিজের জন্মদিন পালন করে যদি থাকে, আমাদের জন্য রসুলের জন্মদিন পালন করার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? কে কিভাবে করছে? খুলুন মেশকাত শরীফ 1947 নম্বর হাদিস। মেশকাত শরীফ 1947 নম্বর হাদিস, কিতাবুস সাওম পর্বের ভিতর আল্লাহর হাবিব এই হাদিসটা বলেছেন, এখানে এসেছে। ওয়ান আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা সুইলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সাওমুল ইসনাইন ফাকালা ফীহি বুনিতু ওয়া ফীহি উনজিলা ইলাইয়া। আল্লাহু আকবার। মুসলমান ভাইরা, আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সরাসরি জিজ্ঞাসা করলেন আল্লাহর হাবিবকে, সাহাবী আবু কাতাদা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আনি সাউমুল ইসনাইন, আপনি প্রত্যেক সোমবারে রোজা রাখেন কেন? সুবহানাল্লাহ কোন। আল্লাহর নবী প্রত্যেক সোমবারে রোজা করত, আল্লাহর নবী প্রতি সোমবারে রোজা করত। সাহাবী আবু কাতাদা আল্লাহর নবীকে জিজ্ঞেস করল, ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন প্রতি সোমবার করে রোজা রাখেন? আমার দিকে তাকান মুসলমান ভাইয়েরা, আল্লাহর নবী প্রত্যেক সোমবারে রোজা করত। কি করত? একটু এদিকে তাকান, প্রতি সোমবারে আল্লাহর নবী রোজা করত। আর সাউমুল ইসনাইন, ইসনাইন মানে সোমবার, সাউমুন মানে রোজা, সিয়াম। আল্লাহর নবী প্রতি সোমবারে রোজা করত। আর আবু কাতাদা রসুলকে সরাসরি জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দেখি আপনি প্রত্যেক সোমবার করে রোজা করেন, কেন করেন একটু বলবেন? আল্লাহর হাবিব বললেন, আবু কাতাদা রে, কেন আমি প্রতি সোমবারে রোজা করি তোমরা জানো না? আমি নবী, আমি জানি কেন আমি সোমবারে রোজা করি। আল্লাহর হাবিব বললেন, খাকালা ফিহি বুলিত, আবু কাতাদা রে, এই সোমবার দিন আমি নবী দুনিয়ায় জন্মগ্রহণ করেছি। জোরে কোন সুবহানাল্লাহ। কিবারে জন্মগ্রহণ করছে? আনি সাউমুল ইসমাইন, সোমবার দিন আল্লাহর নবী জন্মগ্রহণ করেছেন। এই জন্য আল্লাহ রসুল বলেন, এই আমার জন্মদিন আমি নিজেই রোজা রেখে পালন করি। সুবহানাল্লাহ। এখন আপনারা বলেন, রসুল যদি তার নিজের জন্মদিন নিজে পালন করে থাকেন, তাহলে আমরা তার উম্মত হয়ে ওই নবীর জন্মদিন পালন করা কি বেদাত? একটু কথা বলেন, বেদাত না? রসুল যা করেছেন তার উম্মতের জন্য সেটা করা সুন্নাত। জোরে কন সুবহানাল্লাহ। আর যারা বলে বেদাত, ওরে বেদাতের গোষ্ঠীরা, তোদের দাঁত কয়টা আমার সাথে বসবি, তোদের দাঁতগুলো গুনে গুনে ভেঙে দেবো। কথা বলেন ঠিক না ঠিক? রসুলের জন্মদিন পালন করা বেদাত হয়, তোরা নিজেরাই বেদাতি। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহর নবী বলেন, শুধুমাত্র আমি সাওমুল ইসমাইল, সোমবার দিন আমি রোজা রাখি ক্ষান্ত হয় নাই, আমার আল্লাহ ওয়াফিহি উনজিলা ইলাইয়া, আমার প্রতি এই 30 পারা কোরআন এই আমার জন্মদিন সোমবারে নাজিল করেছে। সুবহানাল্লাহ। আরে আমি তো তত্ত্ববহুল কথা বলি, এই জন্য আপনাদের ভালো লাগে না। আর সুরালো কণ্ঠ দিয়ে কিস্সা বললে খুব ভালো লাগে। কিস্সার মধ্যে কিছু আছে? কিস্সার মধ্যে কিছু আছে? এতক্ষণ যা শুনলেন আপনারা বলেন, এর মধ্যে কি পাইছেন আপনি? আসলে যেই উদ্দেশ্যে আজকের আয়োজন সেই সম্পর্কে যদি কিছু না জানেন, মানুষ জিজ্ঞেস করলে আপনি কি বলবেন? ঈদে মিলাদুন নবী পালন করলেন, নবীর জন্ম সম্পর্কে কিছু জানলাম না, নবীর জন্ম কিভাবে হলো তা জানলাম না, নবীকে আল্লাহ কিভাবে তৈরি করলো তা জানলাম না, নবীকে কখন তৈরি করলো তা জানলাম না, শুধু সলিমুদ্দি কসিমুদ্দি লাইলি আর মজনু শিরি ফরহাদের কিস্সা দিয়ে শেষ করলেন। এটা তো ওই দিন না।
আমি যা বলতেছি আজকের দিন যা সেই সম্পর্কে বলার চেষ্টা করতেছি। অনেকের কাছে খারাপ লাগতেও পারে, লাগলেও আমার করার কিচ্ছু নেই, আমাকে বলতেও হবে। মুসলমান ভাইরা এই জন্মদিন পালন করবেন। শুধু তাই নয় মুসলমান, আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেছেন, আন-নি'মাতুল কুবরা আলাল আলাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার নবীর জন্মদিন যারা পালন করবে, আমার নবীর জন্মদিনে যারা মেলাদ পড়বে, আমার নবীর জন্মদিনে যারা টাকা পয়সা ব্যয় করবে, আলা কিরাআত মাউলুদুন নবী, আমার নবীর প্রতি যারা মেলাদ পাঠ করবে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমার নবীদের শাফায়াত তাদের জন্য ওয়াজিব হয়ে যাবে। আজকে নবীর প্রতি মিলাদ করলে নাকি বেদাত? ওরে কানার গোষ্ঠী কানা, ভালো করে সব নবীর প্রতি মিলাদ করলে, নবীর প্রতি সালাম দিলে আমার নবী তোকে সাফায়াত করবে, নবীর দুশ্মনী করলে তোরে সাফায়াত করবে না।